একটি ভোট চাইতে পারি না। আমরা কি আপনাদের এলাকার সন্তান না? আমরা কি আপনাদের ভাই না? অতএব 24 ঘন্টা আমাদেরকে পাবেন, এই নেতৃবৃন্দকে পাবেন। মানিক ভাই বলেছে শুধু নির্বাচনের জন্য আপনাদেরকে এখানে নিয়োগ করেছে। আমি বলতে চাই, আমাদের এলাকার উন্নয়নের জন্য এই বিএনপি সরকার ক্ষমতা আসার পরেও আপনারা এই এলাকার উন্নয়নের দায়িত্ব নেবেন। আপনারা আগামী 5টি বছর এই এলাকায় থেকে উন্নয়ন করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
চাঁদপুর জেলা বিএনপি, হাইমচর উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দুবাদীর প্রতি নমস্কার। আসলে এখানে বক্তৃতা আমরা দিব না, নেতৃবৃন্দ বক্তৃতা দিব। আমি আপনাদেরকে শুধু বলবো, গত 17 বছর আমরা আপনাদের কাছে আসি নাই, এখন আসছি ভোট চাওয়ার জন্য, নাকি? এই গত 5ই আগস্টের পরে আমরা কি আপনাদের পাশে ছিলাম? ছিলাম নি আপনাদের পাশে? এখানে অনেক হিন্দু মা বোনেরা আছে, আমরা কি আপনাদের পাশে ছিলাম? আপনাদের পাশে আমরা ছিলাম, ভবিষ্যতে আমরা আপনাদের পাশে থাকবো। এবং আগামী 12 তারিখ যে নির্বাচন, এই নির্বাচনে আপনারা ধানের শীষে ভোট দিবেন, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।